ওম নমঃ শ্রীয়তিরাজায় বিবেকানন্দ সুরয়ে সচ্চিৎ সুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। sargachi ashrama আজকে যেভাবে ফলে ফুলে সৌন্দর্যে বিজ্ঞান চেতনায় এবং আধ্যাত্মিক ভাবের পরিপুষ্টিতে সুসমন্বিত হয়েছে, সুশোভিত হয়ে উঠেছে, সমস্ত মুর্শিদাবাদে এই প্রতিষ্ঠানটি একটি অতি উজ্জ্বল নক্ষত্র। কত রকমভাবে যে স্বামীজির ভাবনার রূপ গ্রহণ করছে এবং তার উৎস স্বামী অখণ্ডানন্দ মহারাজ আঠেরোশো ছিয়ানব্বই সাল থেকে ধরে, খুব সংক্ষেপেই বলতে হবে কারণ মাত্র কুড়ি মিনিট আমাকে সময় দেওয়া হয়েছে, এর মধ্যে সেই অখণ্ডানন্দ মহারাজের মহতী তপস্যা সেটির সম্বন্ধে সামান্যভাবেই কিছু উল্লেখ করব। স্বামীজি তখন আমেরিকাতে, অখণ্ডানন্দ মহারাজ পরিব্রাজক হয়ে বরানগর মঠ থেকে বেরিয়ে পড়েছেন। বেরিয়ে পড়ার প্রধান উদ্দেশ্য ছিল বেদের পণ্ডিত সংগ্রহ করবেন, কারণ কলকাতায় তখন কোনো জায়গায় বেদ পড়াবার মতন কোনো পণ্ডিত মহাশয়দের পাওয়া যাচ্ছে না। ন্যায় বৈশেষিক চর্চা কলকাতার চারপাশে অনেক বড় বড় পণ্ডিতদের কাছ থেকে এই বিষয়ে তালিম করার সুযোগ ছিল। তিনি স্যার আশুতোষ মুখার্জিকে গিয়ে ধরলেন যে আপনি ইউনিভার্সিটিতে বেদ পড়াবার ব্যবস্থা করলে বড় ভালো হয়।
তো স্যার আশুতোষ মুখার্জি শুনে খুব খুশি হলেন যে স্বামীজির একজন গুরু ভাই এসে এইভাবে তিনি বলছেন। তো উনি বললেন, দেখুন, বেদ পড়াবার পণ্ডিত পাচ্ছি না, কাশিতেও চেষ্টা করেছিলাম, সেখানে পাওয়া যাবে, কিন্তু তারা ওখান থেকে এসে এখানে থেকে পড়াতে চাইছেন না কেউ। তা আপনি যদি কোনো যোগ্য পণ্ডিত মশাইকে সংগ্রহ করে দিতে পারেন তাহলে আমরা এখানে বেদ পড়াবার জন্য কোর্স বা সিলেবাস তৈরি করে কলকাতা বিশ্ববিদ্যালয়ে ফ্যাকাল্টিতে আমরা সংযোজন করব। তো অখণ্ডানন্দ মহারাজের মাথায় রয়েছে, কারণ স্বামীজি বেদাধ্যয়নের কথা বারবার বলেছেন যে সমস্ত ভারতবর্ষের মানুষের এই বেদ অধ্যয়নের অভ্যাস থেকে বিচ্যুতির ফলেতেই এত অধঃপতন হয়েছে। বেদ পড়লে পরে মানুষের উচ্চতম ধারণা এবং ভাবনা নিজের সম্বন্ধে এবং সমাজ সম্বন্ধে এবং তার জীবনের উচ্চ লক্ষ্যে তিনি বিকশিত হওয়ার যে পথ প্রদর্শন করার প্রদর্শন করার মানে পন্থা এই বেদ অধ্যয়নের মাধ্যমে হতে পারে। তো অখণ্ডানন্দজি বরানগর মঠ থেকে বেরিয়ে পড়লেন। তিনি খড়দহতে এসে সবটাই কিন্তু পদব্রজে খড়দহে এলেন, সেখান থেকে তিনি এলেন নদিয়ায়, এই নৈহাটিতে, নৈহাটির পরে ভাটপাড়া, সব জায়গাতেই তিনি এই পণ্ডিত মশাইদের খোঁজ খবর নিচ্ছেন। পণ্ডিত মশাইদের পাওয়া যাচ্ছে, কিন্তু বেদ পড়াবার জন্য কোনো পণ্ডিত মশাই পাওয়া যাচ্ছে না। তার অদম্য স্পৃহা, তিনি খুঁজে বের করবেনই। তো উনি এই গঙ্গার ধার ধরে হাঁটতে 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 এসে এই গঙ্গার ধারে একটি জায়গায় এসে তিনি নামলেন। নেবে তার কাছে পকেটে চারানা পয়সা ছিল মাত্র। তো নৌকোতে আসতে কোনো পয়সা বোধহয় লাগেনি মনে হয়। তো এখানে নামতেই খুব ক্ষুধার্ত হয়েছেন। তা গঙ্গার ঘাট থেকে নেবেই একটু ভেতরের দিকে গ্রামের দিকে এসেই দেখলেন একটি চিড়ে মুড়ি গুড় এসব বিক্রি হচ্ছে।
দোকানে খদ্দের যে তেমন কেউ আছে তা নয়। তো উনি বললেন, আমাকে এক পয়সা চিড়ে মুড়ি দাও, চিড়ে গুড় দাও, আমি খাবো। অমনি বেশ কয়েকটি ছেলে মেয়ে খালি গায়ে এবং নিরন্ন, হাড়ের হাড় পাঁজর বেরিয়ে পড়েছে, কয়েকটি মেয়ে এসে তাকে জড়িয়ে ধর, তাকে ঘিরে ফেললো। বলে, আমরা অনেক অনেক দিন ধরে কিছু খেতে পাচ্ছি না, আমরা মরে যাব খিদায়, আমাদের বাড়িতে কোনো অন্নের সংস্থান নেই, প্রচণ্ড দুর্ভিক্ষ চলছে, এখানে লোক মরছে। তো উনি এইসব বলে উনি বললেন, ওই চারানা পকেট থেকে বের করে ওই যতজন ছেলে মেয়ে এসেছিল বলে সকলকে একটু চিড়ে গুড় দিন। আরেকটি মেয়ে দৌড়ে এসে তখন বললেন যে আমার বাড়িতে আমি এই কলসি ভরে আমাকে জল নিয়ে যেতে বলেছে, তা আমি জল নিয়ে যাব করে কলসি ভরে যা কাঁখে নিয়ে যাচ্ছিলাম, কিন্তু কলসিটা হাত ফসকে পড়ে গিয়ে হাঁড়িটা ভেঙে গেছে, কলসিটা ভেঙে গেছে, আর খুব হাপুস নয়নে কাঁদছে। হ্যাঁ, তুমি এরকম কাঁদছো কেন? বলছে, আর কলসি কিনবার পয়সা নেই, বাড়িতেও নেই, আমার কাছেও নেই, আর বাড়িতে গেলে আমাকে প্রচণ্ড পেটাই করবে বাবা মা সকলে মিলে, যে তুই এই সর্বনাশটা করলি, এখন জল খাবো কি করে, এখানে কোনো জলের জায়গা নেই, ব্যবস্থা নেই। তে উনি তাড়াতাড়ি ওই ওই চারানার থেকেই এক পয়সা দিয়ে একটা কলসি কিনে দিলেন। কল কলসি কিনে, যাও তুমি বাড়িতে গিয়ে জল নিয়ে যাও। এই দৃশ্য দেখে, এই ভয়ঙ্কর বুভুক্ষা চতুর্দিকে, এই চিড়ে মুড়ির দোকানের লোককেও জিজ্ঞেস করে উনি জানতে পারলেন এখানে প্রচণ্ড দুর্ভিক্ষ চলছে। এবং একদিন দুদিন থাকবার পরে মহুলা গ্রামে এসে উনি একটা আস্তানা খুঁজে পেলেন যেখানে দু দুই একদিন থাকা যেতে পারে। সেখানে এসে তিনি একটু মাথা গুজবার স্থান পেলেন এবং তারপর থেকে এদিকে ওদিকে দেখলেন প্রচণ্ড দুর্ভিক্ষ, মানুষ রাস্তাঘাটে যেখানে সেখানে মরে পড়ে থাকছে, লাশ তুলে সরিয়ে নিয়ে যাবার পোড়াবার লোক নেই। এই বিচিত্র অবস্থা দেখে উনি আর কোথাও না গিয়ে যে এখানে থেকেই সেবার কাজ করতে হবে, এদের জন্য, দুর্ভিক্ষের জন্য জন্য মানে দুর্ভিক্ষবাসীদের জন্য কিছু করার জন্য চেষ্টা করতে হবে। কিন্তু চেষ্টা করবেন টাকা কোথায়? তো খোঁজ খবর করে এখানে যারা একটু অবস্থাপন্ন মানুষ, যারা দুবেলা খাচ্ছেন পড়ছেন, তাদের কাছে গিয়ে কেউ দিতে চায় না, কারণ মানুষ তখন খালি নিজেরটাই জানে, নিজেরটাই বোঝে। তা তিনি সংগ্রহ করে বলে বুঝিয়ে একটু একটু করে দু চার টাকা, এক দু টাকা জোগাড় করে করে যা যেটুকু এ হয়, তো এই করে মানুষকে সেবা করা শুরু করলেন।
তারপরেতে খবর গেল আমেরিকাতে স্বামীজির কাছে। স্বামীজি জানতে পেরে খুব উৎসাহ দিয়ে বলে, তোমাকে আমি ডলার পাঠাচ্ছি, তুমি যত পারো এখানে সেবা করে যাও, যত পারো সম্ভব তোমার পক্ষে। এইভাবে তিনি মঠে মঠে স্বামীজি কিছু অল্প অল্প দু দশ ডলার দু ডলার দশ ডলার পাঠাতে আরম্ভ করলেন। এই করে এইখানে মানুষকে তিনি সেবা করতে শুরু করলেন। সেই থেকে মুর্শিদাবাদ আশ্রমের এই সারগাছি আশ্রমের আজকের যে রূপ দেখা যাচ্ছে, এর মাঝে অনেক স্তর, অনেক অধ্যায়, অনেক পর্ব গেছে। সেই অখণ্ডানন্দজির তপস্যা শুনলে পরে, চোখ দিয়ে পড়লে পরে, ভাবলে পরে চোখ দিয়ে জল আস আসা আসা উচিত, যদি আমাদের অনুভব করবার ক্ষমতা থাকে। কি কষ্ট, কি দুঃখ যে তিনি বরণ করেছেন। আর এমন অবস্থা গেছে ওনার যে গ্রামের লোক খেতে পাচ্ছে না, সেই সংবাদ শুনে উনি কিছু তাদের ব্যবস্থা করতে পারছেন না, কিছু নেই হাতে, তিনিও খাচ্ছেন না। তোকে তার পরিচর্যা করবার, সাহায্য করবার যারা ছিলেন তারা বলে কয়েও কিছু খাওয়াতে পারছেন না। belur math থেকে সাধুদের পাঠালেন রাজা মহারাজ, তাদেরকে বললেন, দেখো আমি যে ইচ্ছে করে খাচ্ছি না তা নয়, এই চারপাশের মানুষ খেতে পাচ্ছে না, এই কচু ঘেঁচু সেদ্ধ করে খাচ্ছে, ঘাস পাতা খাচ্ছে, আমিও তাই খাচ্ছি। আমি ওদের ক্ষুধা আমার পেটে জ্বালা জ্বালা সৃষ্টি করছে, আর ওদের খাওয়া হলে ওদের পেট ভরলে পরে আমারও পেট ভরে যায়। এই রকম মানুষের জন্য যে দরদি মনের যে কতখানি গভীর এ হতে পারে, মানুষের দুঃখ, মানুষের ভুক বুভুক্ষা, মানুষের কষ্ট নিজের ভেতরে এইভাবে কেউ অনুভব করতে পারে, এ দুর্লভ দৃষ্টান্ত। মানে আমি জানি না ভারতবর্ষে বা সমস্ত পৃথিবীতে খুঁজলে পরে এই রকম মানে সেবাপরায়ণ প্রাণ কোনো মানুষের ভেতরে এইরকম বিকশিত হয়, এই অখণ্ডানন্দজিকে না দেখলে পরে, না জানলে পরে। এ এখন সময় সংক্ষেপ বলে বলা যাচ্ছে না, খুব সংক্ষেপে এইটুকু বললুম। সেই sargachi ashrama আজকে এখানে, এখানকার অধ্যক্ষ মহারাজ আয়ুর্বেদিক ঔষধ ঔষধি নিয়ে চাষবাস করছেন। এখানকার ছেলেপুলেদের, মেয়েদের হাতের কাজ শেখাবার জন্য তাঁতের কাজ, অটোমোবাইল, আরও নানান রকমের মাছ চাষ ইত্যাদি ইত্যাদি শেখাবার ব্যবস্থা করেছেন। মানে সরকারি চাকরির অপেক্ষা না করে নিজে খাট খেটে গ্রামে থেকে নিজের ভরণ পোষণের ব্যবস্থা হতে পারে এমন সমস্ত কাজ উনি এখানে শেখাচ্ছেন। এইখানে ফুড প্রসেসিংয়ের কাজ খুব ব্যাপকভাবে হচ্ছে। এছাড়া নন কেমিক্যাল নানান রকমের প্রোডাক্ট, সাবান ইত্যাদি নানান রকমের প্রোডাক্ট তৈরি করছেন এবং কিন্তু কোনোটাই কিন্তু উনি কমার্শিয়াল মানে ব্যবসা করবার জন্য করছেন না। এগুলো সবই গ্রামের ছেলে মেয়েদের ট্রেনিং হচ্ছে, তার কিছু প্রোডাক্ট যেটা তৈরি হয় সেটা যৎসামান্য বিক্রি হয় বাজারে, সেই টাকাই আবার এদের ট্রেনিংয়ের জন্য খরচা করা হয়। এই আজকে অখণ্ডানন্দ যে অখণ্ডানন্দ মহারাজ যে স্বপ্ন দেখেছিলেন যে এই গরিব মানুষ যাতে করে খেতে পারে, সেই গরিব মানুষ চাকরির অপেক্ষায় না গিয়ে নিজে স্বয়ম্বর হবে, নিজে পরিশ্রম করে গ্রামের থেকেই উপাদান সংগ্রহ করে তার জীবিকার উপাদান সংগ্রহ করে সেইটাকেই কাজে লাগিয়ে নিজের এবং পরিবারের ভরণ পোষণ করবে, এই কাজটি অখণ্ডানন্দজি এইখানে অনাথ বালকদের নিয়ে শুরু করেছিলেন। এখানে উনি রাস্তার থেকে বুভুক্ষ অনাথ বালকদের তুলে নিয়ে এসে এখানে এই আশ্রমে তিনি খাইয়ে পড়িয়ে, বিদ্যাচর্চা করিয়ে, স্বাস্থ্য শরীর স্বাস্থ্য মানে ব্যায়াম ট্যায়াম করিয়ে যেন সে একটি সুনাগরিক হতে পারে সেই কাজটি এই এখানে শুরু করেছিলেন। যদি মানে বলা যায় যে রামকৃষ্ণ মঠ মিশনের সেবার প্রথম প্রচেষ্টা এইখানে এই অখণ্ডানন্দ মহারাজ পথ দেখিয়েছিলেন। আজকে রামকৃষ্ণ মঠ মিশনের বহু শাখা প্রশাখায় বহু রকমের স্কুল কলেজ ইত্যাদি ইত্যাদি সব হয়েছে, সেবার চলছে, শিক্ষার বিতরণের ব্যবস্থা হয়েছে, কিন্তু এর প্রথম সূত্রপাত এই অখণ্ডানন্দ মহারাজের এই sargachi ashrama. আমি সারগাছি আশ্রমকে আমার খুব প্রাণের জায়গা, আমি এখানে খুব আকর্ষণ বোধ করি, অন্তর থেকে আকর্ষণ বোধ করি। এখানে এলে পরে আমার প্রাণে যেন একটা শান্তি হয়। আমি এই অখণ্ডানন্দ মহারাজের এই আশ্রমটি সাতাত্তর সাল থেকে আজ পর্যন্ত, উনিশশো সাতাত্তর সাল থেকে আজ পর্যন্ত যে কতবার এসেছি তা আমি বলতে পারবো না। এখানে এসে কিছু নয়, শুধু মানে এখানে অসংখ্য বাগানে অসংখ্য আম গাছ, অসংখ্য জাম, কাঁঠাল, ফুল, ফল এবং ভেষজ বিদ্যার ভেষজ বাগিচা সব তৈরি হয়েছে। এইগুলো ঘুরে ঘুরে দেখলেও অখণ্ডানন্দ মহারাজের সেই মানে স্বপ্ন আজকে কি সুন্দরভাবে রূপ পাচ্ছে, এইটা দেখে মনে বড় আনন্দ হয়, মনটা প্রাণটা ভরে যায় আনন্দে। আমরা কতটুকুই বা করতে পারি তার কাজ। স্বামীজি যে বলেছিলেন যে পরহিতে জীবনপাত কর, শ্রদ্ধাবান হ, পরহিতে জীবনপাত কর, এইটি আমার ইচ্ছা এবং আশীর্বাদ। তোরা কাজ করতে করতে মরে যা, আমি দেখতে চাই। এই যে কথা স্বামীজির ভাবার, মানে স্বামীজির ভাবে যারা চলবেন এবং স্বামীজির শিষ্যদের জন্যই বলেছিলেন, কিন্তু শিষ্য প্রশিষ্যর পরম্পরায় যুগ যুগ ধরে স্বামীজির পথে যারা চলতে আসবেন, মানে এই পথে যারা চলবেন, ত্যাগব্রতী অথবা গৃহী যারা, তারাও স্বামীজির এই ভাব নিয়ে বহু জায়গাতে সমস্ত ভারতবর্ষে আমি তো জানি অনেক প্রতিষ্ঠান যারা কোনো সরকারি টাকা পয়সার অপেক্ষা না করে নিজেরা টাকা পয়সা তুলে দেশের সেবা করছে, গ্রামের সেবা করছে, বহু জায়গায় চলছে এরকম। এ সবই কিন্তু স্বামীজি তাদের প্রেরণাস্থল। আর অখণ্ডানন্দজি হচ্ছেন প্রথম পাইওনিয়ার স্বামীজির এই ভাব এবং আদর্শের রূপায়ণ করবার। সেই জন্যই স্বামীজির ওই কথাটি আমার খুব বারবার মনে হয় যে শ্রদ্ধাবান হ, বীর্যবান হ, পরহিতে জীবনপাত কর, এই আমার ইচ্ছা এবং আশীর্বাদ। তোরা কাজ করতে করতে মরে যা, এইটি আমি দেখতে চাই। মানে এই মরে যাওয়া মানে অমৃতত্ব লাভ করা। স্বামীজির আশীর্বাদে এইভাবে যদি কেউ মৃত্যুবরণ করে কাজ করতে করতে, পরার্থে কাজ করতে করতে, তাহলে পরে তিনি অমৃতত্ব লাভ করবেন, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। স্বামীজি বলেছিলেন, আমার কাজ করে যদি কেউ নরকে যায়, আমি তাকে নরক থেকে তুলে নিয়ে আসব। এই এতখানি পর্যন্ত বলেছেন। নরকে তো যেতেই পারেন না, কারণ স্বামীজির বাবা দর্শনী কাজ করলে কারোর পতন হবে, নরকবাস হবে, এ কথা হতেই পারে না কখনো। এটা তিনি কথার কথা সেইভাবে বলেছিলেন। তো স্বামীজি তাদের একেবারে প্রাণেতে হৃদয়েতে অনুপ্রেরণাস্বরূপ এবং শক্তি প্রদান করে তাদেরকে তিনি এমন মহাবীর্যবান পুরুষ বা নারী তৈরি করবেন যে তাদের জীবন ধন্য ধন্য হয়ে যাবে। নমস্কার।